নমস্কার, সকলকে জানাই শুভ বিজয়ের আন্তরিক প্রীতি শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। সামনেই আসছে কোজাগরী লক্ষ্মী পুজো। ওই দিন মা লক্ষ্মীকে নারকেলের নাড়ু, সন্দেশ, তক্তি এগুলো নিবেদন করা হয়। আজ আমি লক্ষ্মী পুজো স্পেশাল নারকেলের তক্তি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে মেজারিং কাপের 2 কাপ কোরানো নারকেল নিয়েছি। তক্তি বানাতে কিন্তু নারকেলের সাদা অংশটাই কুড়িয়ে নেবেন, তাহলেই দেখতে ভালো লাগবে। তার সাথে নিয়েছি ওই মেজারিং কাপেরই 2 কাপ চিনি। নারকেলের তক্তি তৈরি করতে গেলে যে পরিমাণ নারকেল নেবেন ঠিক ততটাই চিনি নিতে হবে, নাহলে কিন্তু ঠিকমতো পাকটা আসবে না। মেজারিং কাপ না থাকলে যে কোনো বাটি বা কাপ দিয়েও মাপটা নিতে পারেন। তারপর আমি হাত দিয়ে নারকেল আর চিনিটাকে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তবে নারকেল বেটেও কিন্তু এটা করা যাবে। এরপর কড়াইটাকে গ্যাসের আঁচে বসিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাইতে রাখতে হবে। এরপর খুন্তি দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না তক্তির পাকটা আসে। গ্যাসের আঁচটা খুব হাই করবেন না, সেক্ষেত্রে নারকেলটা লাল হয়ে যেতে পারে। তক্তিটা কিন্তু সাধারণত সাদাই হয়। এইভাবে নাড়তে নাড়তে একসময় দেখবেন চিনিটা গলে একটু জল জল ভাব হয়ে গেছে। দেখুন চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এদিকে তক্তিটা তৈরি করার জন্য একটা স্টিলের থালায় অল্প ঘি দিয়ে ঘিটাকে থালার মধ্যে ভালোভাবে মাখিয়ে রাখলাম। নারকেল চিনি মিশ্রণটাকে নাড়তে নাড়তে যখন এমন একটা অবস্থা আসবে যে কড়াই থেকে জিনিসটা ছেড়ে আসবে, সেই সময় বুঝতে হবে তক্তির পাকটা তৈরি হয়ে গেছে। দেখুন তক্তির পাকটা এসে গেছে, ঠিক এরকমই হবে। সমস্তটা এক জায়গায় জড়ো হয়ে যাবে আর জিনিসটা কড়াই থেকে দেখুন ছেড়ে আসছে। এই অবস্থায় গ্যাসের আঁচ বন্ধ করে কড়াইটাকে নামিয়ে নিতে হবে। তারপর যে থালাটায় ঘি মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে এই নারকেল চিনির মিশ্রণটা ঢেলে দিলাম। এবার খুন্তি বা স্প্যাচুলার সাহায্যে এর ওপর দিকটা একটু প্লেন করে নিতে হবে। সব জায়গাটা যেন সমান পুরু থাকে সেটা দেখে নিতে হবে। এরপর হাতে অল্প জল নিয়ে এর ওপর দিকটা একটু প্লেন করে নিতে হবে আর চারপাশটা একটু সমান করে নিতে হবে। এরপর একটা ছুরির সাহায্যে বরফির আকারে কেটে নিতে হবে। প্রথমে লম্বালম্বিভাবে কেটে নিতে হবে, তারপর আড়াআড়িভাবে কাটতে হবে। যেরকম সাইজের চান সেই আকারে কেটে নিতে হবে।
তারপর একটু ঠান্ডা হলে এগুলোকে তুলে অন্য একটা পাত্রে রেখে দিতে হবে। তৈরি হয়ে গেল লক্ষ্মী পুজো স্পেশাল নারকেলের তক্তি। নারকেলের সন্দেশ, গুড়ের নাড়ু এগুলো তো করেই থাকেন, একবার এইভাবে নারকেলের তক্তি করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আজকে লক্ষ্মী পুজো স্পেশাল নারকেলের তক্তি রেসিপি আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন আর শেয়ার করবেন। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল বাটনটা ক্লিক করে দেবেন। আজ তাহলে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।